Hello friends, welcome to Sangita's kitchen. আজ আমি তোমাদের ছোলা দিয়ে একটি দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব। এই রেসিপিটিকে তোমরা ছোলার চাট বা ছোলা ভুনা বলতে পারো। তাহলে বন্ধুরা চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি ভিজিয়ে রাখা ছোলা নিয়ে নেব। এই ছোলাটিকে আমি 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর ছোলাটিকে খুব ভালোভাবে জলে ধুয়ে নিয়েছি। এরপর এই ছোলাটিকে একটি প্রেসার কুকারে দিয়ে ওতে সামান্য পরিমাণ জল দেবো। ছোলাটা ডুবে থাকবে ততটুকুই জল দেবো, খুব বেশি দেওয়ার দরকার নেই। এরপরেতে 1 চামচ পরিমাণ লবণ দিয়ে হাই ফ্লেমে আমি দুটি সিটি দিয়ে নেব। এরপর এই চাটের জন্য আমি নিয়েছি এখানে দুটো পেঁয়াজ, একটি টমেটো, দুটো কাঁচা লঙ্কা ও ধনেপাতা। সবার প্রথমে আমি পেঁয়াজটিকে ছাড়িয়ে নিয়ে তারপর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর এই পেঁয়াজগুলিকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর এই সমস্ত কিছুকে একটু ছোট ছোট করেই টুকরো করে কাটতে হবে, খুব বড় করে কাটার দরকার নেই। আমি প্রথমে পেঁয়াজটিকে খুব ভালোভাবে ছোট ছোট টুকরোই কেটে নিয়েছি। এরপর এই টুকরোগুলোকে তুলে রেখে দেবো। ওই একইভাবে আমি এবার একটি মাঝারি মাপের টমেটো নিয়েছি। টমেটোটাকেও ভালোভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তারপর এটিকেও রেখে দেবো। এরপর আমি দুটো কাঁচা লঙ্কাকেও ছোট ছোট করে কেটে নেব। আর সবশেষে আমি ধনেপাতাটিকেও খুব ছোট ছোট করে কেটে এরপর এটিকেও তুলে রেখে দেবো। এগুলি কাটতে কাটতে আমার প্রেসার কুকারে দুটো সিটি পড়ে গেছে। দেখুন আমি ছোলাটাকে কীরকম সেদ্ধ করেছি। হাতে করে প্রেস করলে এটি ভেঙে যাচ্ছে, কিন্তু ছোলাটি গলে যায়নি। এরপর এটিকে জল ঝরিয়ে রেখে দেবো। তারপর একটি কড়াইয়ে আমি 2 চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দেবো। তেল একটু গরম হয়ে আসলে এতে এখন আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। এটি একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এতে এখন টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো কুচি দেওয়ার পর ওটিকেও খুব ভালোভাবে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে টমেটো ও পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যায়। কিন্তু এগুলি খুব বেশি ভাজার দরকার নেই। এরপর এতে কুচিয়ে রাখা লঙ্কাগুলিও দিয়ে দিতে হবে।
লঙ্কা কুচি দেওয়ার পর এটিকে নেড়ে নেবো একটু। তারপর এতে কিছু মশলা দিয়ে দেবো। এতে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো ও 1 চামচ চাট মশলা। সমস্ত কিছুকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর তোমাদের কাছে যদি চাট মশলা না থাকে, এর পরিবর্তে তোমরা আমচুর পাউডারও ব্যবহার করতে পারো। এরপর আমি সমস্ত মশলাকে মিশিয়ে নেওয়ার পর এতে সেদ্ধ করে রাখা ছোলা দিয়ে দেবো। ছোলা দেওয়ার পর ওটিকেও খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। এরপর এতে স্বাদ মতো লবণ দিয়ে আর একবার ভালোভাবে মিশিয়ে নেব। সবশেষে আমি কুচিয়ে রাখা ধনে পাতাগুলি এবং সামান্য লেবুর রস দিয়ে আরেকবার খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই দারুণ স্বাদের ছোলার ভুনা বা চাট রেসিপিটি। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো রেসিপিটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন স্বাদের রেসিপি নিয়ে। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।